আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। পিকে অটোমোবাইলস মানে হচ্ছে সব পশ গাড়ি। এটা পশ গাড়িগুলো ডিসপ্লেতে বেশি থাকে, কারণটা কি?
আলহামদুলিল্লাহ। জি, আমার এখানে গাড়িগুলোই রাখি, একটু দামি গাড়িগুলোই এখানে রাখা হয়। পশ গাড়িগুলো uncommon, Crown, Lexus, Prado, Hyundai Insight, Honda CRV, এগুলোই দেখবেন বেশি।
আচ্ছা আচ্ছা, এটাতে এক্সিও, প্রিমিও, এলিয়ন এই ধরনের গাড়ি একটু কম দেখা যায়, আছে আপনার কাছে এই মুহূর্তে?
কেমরি একটু কম দেখা, কিন্তু আছে কম। এক্সিও অ্যাভেলেবেল আছে, এলিয়ন প্রিমিওটা একটু কম আছে এখন বর্তমানে।
আচ্ছা, গোডাউনে থাকে বেশি।
বাকি সব গাড়ি আছে আপনার নোহা স্কোয়ার, আপনার সিএইচআর, সিয়ান্তা, সিয়ান্তা আমার দুই তিনটা আছে, সিএইচআর আছে দুই তিনটা, আপনার হ্যারিয়ার আছে, RAV4 আছে আমার কাছে, হাইজ আছে, সুপার জিএল, ডিএক্সজিএল, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হাইজ আছে? আচ্ছা, তার মানে সবই গোডাউনে।
জি জি জি, গোডাউনে আছে, এখানেও আছে।
আচ্ছা, এই মুহূর্তে মডেল কত থেকে শুরু ভাইয়া?
আমার কাছে 19 থেকে 25 পর্যন্ত আছে গাড়ি অ্যাভেলেবেল।
19 থেকে 25 পর্যন্ত রয়েছে, হাইব্রিড, নন হাইব্রিড।
জি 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 জি, হাইব্রিড নন।
আর কালারের ক্ষেত্রে ভাইয়া?
কালারের ক্ষেত্রে সাদা, সিলভার, পাল, ব্ল্যাক, আপনার wine colour, red wine colour, blue, সব ধরনের গাড়ি কালারে আছে।
আচ্ছা, আমরা খুব পজিটিভ গাড়ি দেখবো, সেডান গাড়ি, ক্রাউন গাড়ি দেখবো, ডিসপ্লেতে রেখেছেন, খুব সুন্দর কার্পেটিং এর উপরে ভালোই লাগছে।
গাড়িটি ভাইয়া, আমি এই গাড়িটি সম্পর্কে যদি বলি, এই গাড়িটি 2019 মডেল, গাড়িটি 24-এর এপ্রিলে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা
গাড়িটি এক বছর সামথিং চালাইছে গাড়িটি। গাড়িটি আমি এক্সচেঞ্জে রাখা হয়েছে, উনি প্রাডো গাড়ি নিছে।
আচ্ছা, তার মানে আজকে নাম্বার করা গাড়ি দেখবো আমরা।
জি,
আপনার এখানে রিকন্ডিশন গাড়িগুলোই পাওয়া যায়, পাশাপাশি এক্সচেঞ্জে নাম্বার করা গাড়িও থাকে আপনার কাছে।
এক্সচেঞ্জে আমি আপনাকে বলি, এক্সচেঞ্জে গাড়ি আমি দিয়ে থাকি, এই গাড়িটা আমার এক্সচেঞ্জে রাখা।
আচ্ছা, আজকে আমরা নাম্বার করা গাড়ি দেখবো।
তো
সবসময় আমরা রিকন্ডিশন গাড়ি দেখাই, আজকে নাম্বার করা গাড়ি দেখাবো। আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখি। TOYOTA Crown hybrid.
TOYOTA Crown G প্যাকেজের গাড়ি, হাইব্রিড মডেল 2019, রেজিস্ট্রেশন 2024-এর এপ্রিলে, সিসি 2500, গাড়িটি কালার সিলভার।
আচ্ছা, খুব পশ একটি গাড়ি। টাচ আপ কি হয়েছে এখনো পর্যন্ত?
না, গাড়িতে কোনো টাচ আপ হয় নাই,
টাচ আপ হয়নি। আর আসলে এই ধরনের গাড়ি খুব ভালোভাবে মেনটেন করা হয়। খুব দারুণ রিম রয়েছে। রিম তো গাড়ির সাথে ভাইয়া, এখনো তো গাড়িতে যা কিছু আছে সবই অরিজিনাল অবস্থায় আছে।
গাড়ির সাথে সবই অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় না এবং কোনো কিছু ইনস্টল করা হয় নাই।
আচ্ছা, পুরো অরিজিনাল অবস্থায় আছে, তারপরে টাচ আপও হয়নি এখনো পর্যন্ত। বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আর গাড়ির বয়স আসলে খুবই কম। ফগ লাইট রয়েছে, সেন্সর রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটিও দেখবো, পাশাপাশি একটু কার্গো স্পেস দেখিয়ে দেবো। শার্ক ইন্টেনা রয়েছে এবং তিনটে গ্লাস,
গাড়িটির লাইটগুলো যদি দেখা দেন ভাই, অনেক সুন্দর লাইট।
হেডলাইট, ব্যাকলাইট আসলে যথেষ্ট স্মার্ট। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
বডি সেন্সর আছে গাড়িটিতে,
সামনে পিছনে সেন্সর রয়েছে।
গাড়িটিতে লিকুইড এবং মেশিন রয়েছে।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। স্পেয়ার হুইল নেই এই গাড়ির সাথে। দারুণ একটি গাড়ি। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
গাড়িটি কিন্তু আপনার এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনি দেখেন ভাইয়া, টেনে নিয়ে যাবে, লক হয়ে যাবে।
আচ্ছা, মানে প্রেশার দেওয়ার কিছু নেই, অটো লক হয়ে যাবে।
জি, অটোমেটিক। এই দরজাগুলো আপনি একটু খেয়াল করে দেখেন, টেনে নিয়ে গেছে।
আচ্ছা
আপনার এই গাড়িটা জি প্যাকেজের গাড়ি তো, এটাতে আপনার ভিতরে ইন্টেরিয়রটা বেস কালার এবং আপনার এখান থেকে সিট কন্ট্রোল করা যাবে, এসি কন্ট্রোল করা যাবে এবং অডিও কন্ট্রোল করা যাবে এখান থেকে।
আচ্ছা, আমরা এসে আসলে অপশন রয়েছে অনেক এবং লেগ স্পেস তো যথেষ্ট রয়েছে।
জুম করে দেখেন,
সামনে একটু দেখি, সিট পাওয়ার রয়েছে। সামনে দুটি সিট পাওয়ার নাকি একটি?
2 seat power, seat memory, all power, আপনার সাউন্ড সিস্টেম, বিল্ডিং নেভিগেশন, দুইটি মনিটর এটাতে।
আচ্ছা,
আপনার মিটার, আপনার হেডসআপ ডিসপ্লে আছে, যেটাকে বলা I sensor.
বসে স্টার্ট,
হ্যাঁ, আই সেন্সরের মাধ্যমে আপনার গ্লাসে মিটার দেখতে পারবেন।
ড্রাইভিং এ যিনি বসবেন উনি বুঝতে পারবেন।
জি,
এবং স্টিয়ারিং অপশন রয়েছে অনেক, লেদার ফিনিশ
এবং এটা অটোমেটিকলি আপনি এটা অ্যাডজাস্ট করা যাবে, স্টিয়ারিংটা আপ ডাউন করা যাবে।
এবং স্টিয়ারিং অ্যাডজাস্ট করা যাবে, যার যার সুবিধা মতো সেট করে দিতে পারবেন।
জি,
এবং স্টিয়ারিং এ সম্ভবত সব ধরনের অপশনই রয়েছে।
অপশনে রয়েছে। এখানে কাপ হোল্ডার, অনেক সুন্দর কাপ হোল্ডার আপনার।
এবং গিয়ার শিফটও দেখার মতো,
এখানে আবার আপনার
সানভাইজার রয়েছে এবং রুম লাইট হচ্ছে এলইডি। এখন ম্যাক্সিমাম এলইডি চলে আসছে।
টাচ এসি প্যানেল, সবকিছু টাচ, এই যে টাচে আপনার এসি অন অফ করা যাবে।
আচ্ছা, এবং অবশ্যই sound system, premium sound system. আর যারা এই ধরনের পশ গাড়ি ইউজ করে তারা আসলে সবাই কম বেশি ফিচার সম্বন্ধে জানেন। অপশন রয়েছে অনেক।
সিট হিটার হতে শুরু করে সবকিছু আছে, শুধু এই গাড়িটিতে সানরুফ নেই ভাইয়া।
আচ্ছা, একটু কনসোল বক্সটি দেখি ভাইয়া।
জি,
কনসোল বক্সটা লেদার ফিনিশড এবং প্রয়োজনীয় পেপারস রাখা যাবে, যথেষ্ট স্পেস রয়েছে।
এবং এটা কাপ হোল্ডার আপনার অটোমেটিক আবার এটা লক হয়ে যাবে।
আচ্ছা, এবং মিটারটিও দেখার মতো। আপনার মাইলেজ কত চলেছে ভাইয়া গাড়িটি?
এটা 35,000 মাইলেজ,
আচ্ছা, 35,000 চলেছে। দারুণ একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই ভাইয়া। আর যেহেতু হেডলাইট জ্বালিয়েছেন, আমরা হেডলাইটটি একটু দেখিয়ে দিব।
full LED light, projection LED headlight, DRL light এবং LED fog light, body sensor.
Projection LED headlight, Dhaka metro ভ 12 সিরিয়াল একটি গাড়ি এবং হাইড্রোলিক বনেট, বিশাল একটি ইঞ্জিন এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ এবং স্টার্ট অবস্থায় আছে। ইঞ্জিনের সাউন্ড যথেষ্ট স্মুথ রয়েছে। এমনি ইঞ্জিনের কোনো রকম কাজ ছিল ভাইয়া?
না, কোনো কিছু ছিল না, কোনো কিছু ছিল না।
আপনার শুধু ওয়াশ পলিশ করেছেন?
গাড়ি সামান্য কিছু চলছে, গাড়ি হয়তো বা 7 থেকে 8 হাজার কিলো চলছে এক বছরে।
আচ্ছা, আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো ওয়াশ পলিশ করবেন। আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে এই মুহূর্তে। অবশ্যই আপনার টেস্ট ড্রাইভ দিয়েছেন, টেস্ট ড্রাইভ তো দিয়েছেন আপনারা।
জি জি জি, অবশ্যই অবশ্যই টেস্ট ড্রাইভ তো এত বড় গাড়ি, আপনার এত লাক্সারিয়াস গাড়ি অবশ্যই টেস্ট ড্রাইভ দিব, দিয়ে গাড়িটি করছি।
এবং এই গাড়ির সাথে ড্যাশক্যাম রয়েছে, প্রাইভেসি গ্লাস, আর পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি, পার্টস অ্যাভেলেবেল।
ক্রাউন গাড়ির পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনার কাছে তো রিকন্ডিশন গাড়িও ক্রাউন রয়েছে ভাইয়া,
জি, TOYOTA CROWN আছে কালো এবং পাল কালার, 2019 এবং 20 মডেলের।
19 এবং 20 রিকন্ডিশন রয়েছে দুটি কালারের।
জি,
আর আজকে আমরা দেখেছি নাম্বার করা একটি গাড়ি, ক্রাউন গাড়ি, মডেল এবং প্যাকেজ যদি আরেকবার বলেন ভাইয়া।
TOYOTA CROWN G package hybrid model 2019, registration 2024-এর এপ্রিলে, সিসি 2500, কালার সিলভার।
আচ্ছা
গাড়িটি ফুল অপশনের গাড়ি, শুধু সানরুফটা নেই গাড়িতে, বাকি সব অপশন আছে। LED headlight, LED backlight, leather seat, পিছনে যে কন্ট্রোলার সিস্টেম আছে, সিট কন্ট্রোলার এবং এসি কন্ট্রোলার সব কিছু আছে। আপনার দুই seat, two seat power, seat memory, full অপশনের গাড়ি।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে এখন ভাইয়া?
গাড়িটা আস্কিং প্রাইস রাখা হয়েছে 63 লাখ, 63 লক্ষ টাকা।
63 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
আর এখন নাম ট্রান্সফার কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
নাম ট্রান্সফারে এটা 60,000 টাকার মতো খরচ হবে।
60,000 টাকার মতো খরচ হবে।
জি জি জি,
আচ্ছা, আর সেম গাড়িটি যদি এই মুহূর্তে রিকন্ডিশন হয় সেক্ষেত্রে প্রাইস কিরকম পড়বে?
এটা যদি আপনি রিকন্ডিশন 19-এর গাড়ি পান, আমার কাছে আছে যেটা কালো, আপনার 70 থেকে 74 লক্ষ টাকা।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
PK Automobiles, road 12/15, plot 2, Baridhara, J block, Bhatara, Dhaka. Mobile number 01711036193, আরেকটি নাম্বার 01915770143।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর দর্শকদের আরেকটু জানিয়ে রাখি, সবসময় রিভিউতে বলে থাকেন যে আপনার এখানে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় নাম্বার করা গাড়ি দিয়ে রিকন্ডিশন গাড়ি নেওয়ার একটা সুযোগ রয়েছে,
জি জি জি, ওইটা অপশন আছে আমাদের, সবসময় থাকবে ইনশাল্লাহ। এক্সচেঞ্জে গাড়িটি ফ্রেশ হতে হবে, ফার্স্ট পার্টি মালিক এবং গাড়িটি অ্যাক্সিডেন্টের কোনো রেকর্ড না থাকলে আমরা গাড়িটি এক্সচেঞ্জ করে থাকি।
গাড়ি ফ্রেশ থাকতে হবে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।